কোরআনুল কারীম থেকে সর্বশ্রেষ্ঠ একটি Amol শিখে যান, যে আমলটি চার কুলের। এই চার কুলের ফজিলত সম্পর্কে আমরা মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আমরা বেশ আর কম সবাই জানি। হ্যাঁ, আপনি যদি এই কোরআনুল কারীমের সূরাগুলোর ফজিলত সম্পর্কে জানেন, আমলটি যদি শিখতে পারেন, আপনার কি কি উপকার হবে আপনি জানলে হয়রান হয়ে যাবে। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে চার কুল তেলাওয়াত করে এভাবে ফু দিয়ে পুরা শরীর ম্যাসাজ করে ঘুমিয়ে যেতেন। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী আলাইহিস সালাতু সালাম যখন কোনো জেহাদে যাইতেন, যুদ্ধতে যাইতেন, কোনো সফরে যাইতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বুজান অর্থাৎ নবী আলাইহিস সালাম, আমাদের নবীজি নিজের ঘরে যাওয়ার আগে ফাতেমা বলেন, আমাকে একটু দেখে যাইতেন নবী আলাইহিস সালাম। আমার আব্বুজান যে কোনো সফরে গেছেন, যে কোনো কর্মে গেছেন, যে কোনো যুদ্ধ জেহাদে গেছেন, আমার আব্বু অর্থাৎ নবী আলাইহিস সালাম, ফাতেমা বলেন, আমার আব্বু প্রথমেই আমার ঘরে ঢুকে আমাকে একটু দেখে যাওয়ার চেষ্টা করতেন সবসময়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার ঘরে তশরিফ আনতেন, আমার ঘরে ওই সময়টা যদি সকাল অথবা সন্ধ্যায় হইত, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফাতেমা বলেন, আমার দুই সন্তান নানুর কুলের মধ্যে চলে যাইত, রসুলের কুলে চলে যাইত, নবীজির কাঁধে উঠত, নবীজির বিভিন্ন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিভিন্ন কথাই তারা বলতেন নানুর সাথে। সুবহানাল্লাহ, এত এত কথা বলতেন হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারা নবী আলাইহিস সালাতু সালামের সাথে অনেক দুষ্টামি করতেন, ছোট বাচ্চারা যেভাবে করেন। নবী আলাইহিস সালাম ফাতেমার ঘরে ঢুকতে দেরি হয়, হাসান হুসেন দৌড় দিয়ে লাফ দিয়ে নবী আলাইহিস সালাতু সালামের কুল মুবারকের মধ্যে চলে আসতেন। হাই হাই, একসময় একটা কথা মনে পড়ে গেল, মাঝখানে একটু শেয়ার করে ফেলি হ্যাঁ আপনাদেরকে। সুবহানাল্লাহ। একসময় নবী আলাইহিস সালাতু সালামকে হাসান হুসেন প্রশ্ন করে বসলো যে, ইয়া রাসূলুল্লাহ, নানু আপনি কি বলবেন আপনার মা বড় নাকি আমার মা বড়?
চিন্তা করেন, ছোট মানুষ জিজ্ঞেস করছিলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইজন সন্তানের প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলল, তোমরা বলো যে দুনিয়ার মধ্যে কার মা বড়, আমার নবীর মা বড় নাকি তোমাদের মা বড়? হাসান হোসেন বললেন যে নানুজান দেখেন, আপনার মাকে কয়জনে চিনেন আর আমার মাকে সবাই চিনেন। কথা বলতেছেন ছোট মানুষ। আবার জিজ্ঞেস করলেন, কিতাব এসেছে, ইয়া রাসূলুল্লাহ নানু আপনি বলেন আপনার বাবা বড় নাকি আমার বাবা বড়? নবীজি বললেন তোমরাই বলো কে বড়। হাসান হোসেন বলল, দেখেন নানু, আমার আব্বু অনেক অনেক বড়, আপনার বাবার চেয়ে বড়। বলে কেন? আপনার বাবার নাম কই যেন জানে, কেই কেই বা চিনে, কিন্তু আমার বাবা আলীকে সবাই চিনেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাসান হোসেন আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তাহলে বলুন তো আপনার নানা বড় নাকি আমার নানা বড়? নবীজি বললেন তোমরাই বলো কে বড় হবে। তখন হাসান হোসেন বললেন, আমাদের নানুর মতো কি পৃথিবীর মধ্যে আর কোনো নানু হয়? আপনার নানুকে কয়জনে চিনে আর আমার নানুকে সারা জগতেই চিনে। মানে হাদিসটি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসান হোসেন একটু কথা বেশি বলতেন, নবীজি অনেক আদর করতেন, অনেক যত্ন করতেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুজনকে। তো এজন্য ফাতেমা বলেন, এত সুন্দর এত আদরের নাতিদেরকে আব্বুজান যখন বাসায় আসতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় প্রবেশ করতেন, ফাতেমা বলেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার তাদের দুইজনের মাথার মধ্যে চার কুল তেলাওয়াত করে আমার ছেলেদের মাথার মধ্যে ফু দিতেন। তাহলে চিন্তা করুন চার কুলের কত ফজিলত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই Amol করেছেন। এখন তো আমাদের কিছু হলে না হলে আমরা কবিরাজ খুঁজি, বিভিন্ন মানুষের কাছে যাই, অথচ আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো অনেক অনেক Amol আছে।
সেইগুলো আমরা করি না। আমরা কবিরাজের কাছে চলে যাই, এমন ব্যক্তির কাছে চলে যাই যেই ব্যক্তির মুখের মধ্যে দাড়ি বলতে কিছু নাই, যেই ব্যক্তি নামাজের বিভিন্ন সূরাগুলো জানে না, যেই ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো করতে পারে না, যেই ব্যক্তি সিগারেট খায়, ওই সমস্ত ব্যক্তির কাছে আমরা কিন্তু চিকিৎসা করার জন্য যাই। অথচ আপনার কাছে কোরআন আছে, আপনি যদি কোরআন থেকে যে কোনো বিষয় সহি শুদ্ধ করে Amol করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে ভালো বেনিফিট দিতে বাধ্য হয়ে যাবে। কেননা আপনি যদি কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ আপনাকে ঠকাবেন না। আমরা তো এখন কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করি না। এজন্য আসুন, আমি বিশেষ করে কোরআনুল কারীম থেকে আজকে যে আমলটি শিখিয়ে দেব, সেই আমলটি হচ্ছে জাদুটুনার সম্পর্কে। আজকে সমাজের দিকে তাকান, ভাই ভাইয়ের জন্য জাদু করে, বোন বোনের জন্য জাদু করে, বন্ধু বন্ধুর জন্য জাদুটুনা করে। এভাবে কিন্তু আমাদের সমাজটা একেবারেই তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, জাদু টোনার সৈলাপ হয়ে যাচ্ছে, ঠিক না? জাদু টোনার সৈলাপ হয়ে গেছে, জাদু আর জাদু। আজকের আমলটি করে দেখেন, আপনার নাভির উপরে হাত দিয়ে আমি যেই নিয়মে বলে দেব ওই নিয়মে চার কুল তেলাওয়াত করবেন, আপনার শরীর থেকে জাদু টোনা কেটে যাবে, আপনার শরীর থেকে কুফরি কালাম চলে যাবে, সালানি জিন চলে যাবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, জাদু টোনা কুফরি কালাম এগুলো যদি আপনার ভেতর লক্ষণ দেখতে পান, আপনার উচিত হচ্ছে কোরআনুল কারীম থেকে প্রথমে Amol করা। প্রথমে জাদু টোনা কুফরি কালাম এগুলো দূর করার জন্য কোরআন থেকে Amol করবে। ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানা লিকুল্লি শাই, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা কোরআন থেকে Amol করো। ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানা লিকুল্লি শাই, সকল চিকিৎসা আমি কোরআনে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে Amol করো। আজকের সমাজ কোরআনকে মাইনাস করে Amol করার চেষ্টা করে। আজকের সমাজ কোরআন থেকে Amol করতেই জানে না, সহি শুদ্ধ করে পড়তেই জানে না, কেমনে Amol করবে? সকালে আমাদের ছেলে মেয়েদেরকে 20 বছর 30 বছর আগের ইতিহাস যদি পড়েন, আমাদের ছেলে মেয়েকে আমরা কোরআনুল কারীম শেখার জন্য মক্তবে পাঠাই দিতাম। এখন এমন অবস্থা হয়ে গেল, যে কোরআন সন্তান পড়বে সেই সময়টা সন্তানকে দেওয়া হয় না, ঘুম থেকে উঠতে দেরি হয়, সাথে সাথে সন্তানদেরকে প্রাইভেট পড়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়ে ফেলি। আমি বলি শুনেন, আপনি যেহেতু আপনার সন্তানকে কোরআন থেকে মাইনাস করে ফেলেছেন, কোরআন শিক্ষা দেন নাই, আমিও বলি আপনার সন্তান বড় হয়ে আপনাকে সেবা করা থেকে বঞ্চিত করে ফেলবে। এটাই ছিল সত্য কথা। এজন্য আসুন কোরআনুল কারীম থেকে Amol করবেন। জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক মিউজিক সালানি জিন যাদেরকে করেছেন আমলটি করে দেখবেন ইনশাল্লাহ কোরআনুল কারীমের উসিলায় আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু টুনা কুফরি কালাম থেকে হেফাজত করবেন। আপনার কারো কাছে যেতে হবে না, আপনার টাকা পয়সাও বেঁচে গেল, আপনার সময় বেঁচে গেল, আপনি কিন্তু ভালো একটা বেনিফিটও পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার কেন শিখা জরুরি নয় এই আমলটি আপনি আমাকে বলেন। এজন্য প্রথম নম্বরে আমলটি করার পূর্বে আপনি উজু করে নেবেন, কেবলামুখী হয়ে বসে যাবেন। উজু করার পরে যদি সুযোগ থাকে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে বসে যাবেন, যাই নামাজের মধ্যে বসবেন। যাই নামাজের মধ্যে বসার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নাভির উপরে হাত দিয়ে তিনবার ইস্তেগফার, এরপরে তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে চার কুল পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম আবার পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি শেষ পর্যন্ত বিসমিল্লাহ সহ তেলাওয়াত করবেন। এরপরে বিসমিল্লাহ সহ কুল আউযু বিরাব্বিল ফালাক এটি পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহ সহ কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করবেন। পাঠ করার যখন শেষ হয়ে যাবে, এখন চার কুল আপনার শেষ হয়ে গেছে। এগুলো শেষ হওয়ার পরে আপনি শেষে আবার তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে নাভির উপরে যে হাত দিয়েছেন, হাতের মধ্যে এই যে নাভির উপর আপনি তিনটি ফু দিবেন, এভাবে এভাবে তিনটি ফু দিবেন। এভাবে যদি আমলটি 3 দিন, 4 দিন, 5 দিন এভাবে যদি আমলটি করতে পারেন, অথবা এক সপ্তাহ 7 দিন করেছেন, রব্বে কাবার কসম, কোরআনুল কারীমের উসিলায় জাদু টুনা কুফরি কালাম আপনার শরীর থেকে পালাতে বাধ্য হবে। আপনার কোনো কাছে, আপনি কোনো ব্যক্তির কাছে যাবেন না, আমলটি করে দেখেন জাদু টুনা কুফরি কালাম আল্লাহ তাআলা কেটে দিবেন।
যে জাদুটুনা করেছে তার দিকে ফিরে যাবে। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এজন্য একটা কথা শেষ আমি মেসেজ দিতে চাই সবাইকে, জাদুটুনা কুফরি কালাম কেউ কারোর জন্য করবেন না, এটা কবিরা গুনাহ। তাওবা না করে যদি মারা যান, ধরুন আপনি কোন ব্যক্তির জন্য জাদুটুনা করেছেন, কুফরি কালাম করেছেন, আপনি তাওবা না করে মারা গেছেন, আপনি জাহান্নামে যাবেন। এর জন্য জাদুটুনা কুফরি কালাম এগুলো অনেক ডেঞ্জারাস জিনিস, কারোর জন্য করবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলমিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি আল্লাহ সেই কথাগুলো বুঝে Amol করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমরা অনেকেই সংসার নিয়ে অশান্তির মধ্যে আছি, আল্লাহ অশান্তিগুলো আপনি দূর করে দিন। আল্লাহ সংসারে শান্তি দান করুন। আল্লাহ অনেক ভাই বোন তাদের স্বামী নিয়ে টেনশন আছে, আল্লাহ স্বামীগুলোকে ভালো করে দিন। আল্লাহ অনেক মা বাবা কবরে চলে গেলেন, আল্লাহ কবরে শান্তিতে রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।